আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে একটা কথা শেয়ার করব। আমরা গণদেবী ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে কিছু কম্বল কিনছি। আপনাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে টাকা কালেকশন করে সেই টাকায় আমরা কিছু কম্বল কিনছি। তো আমরা কম্বলটা কিনছি মূলত বিতরণ করার জন্যই। আপনাদের কাছে একটা কথা বলি, আপনার আশেপাশে যদি কেউ দেখেন, আপনার চোখে দেখা যদি সব থেকে কারো মনে হয় যে এই লোকটা একটা কম্বল পেলে অনেক উপকার হয়, আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আমরা আসলে অনেক, আমাদের পরিমাণটা অনেক না, মোটামুটি। তো আমরা এর ভেতর থেকেই সবাই আমাদের কাছে রিকোয়েস্ট করে, তারপর আমরা চেষ্টা করি যতটা সম্ভব। আপনারা যদি দরকার পড়ে, আপনার কাছে যদি, আপনার চোখে যদি কারো মনে হয় যে এই লোকটা পাওয়ার জন্য যোগ্য বা পেলে উপকৃত হয়, আমাদেরকে জানাবেন, আমরা এটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।